চার তারিখে ভোটের বাক্সে শুধু জোড়া ফুল থাকবে আর বাকিরা সর্ষে ফুল দেখবে। সুকান্ত মজুমদারকে সর্ষে ফুল দেখতে আসার অনুরোধ কাজল শেখের। চতুর্থ দফায় বীরভূমে লোকসভা নির্বাচন আর মাত্র কয়েকদিন বাকি। প্রার্থীদের প্রচারে খামতি রাখছে না রাজনৈতিক দলগুলি। আজ বোলপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী প্রিয়া সাহার সমর্থনে প্রচারে এসেছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তাকে প্রশংসা করে উদ্দেশ্য করে বলেন, ভোটের রেজাল্টের দিন সুকান্ত মজুমদারকে বোলপুর লোকসভা কেন্দ্রে আসার জন্য আবেদন জানাচ্ছি। ভোট বাক্সে শুধু জোড়া ফুল থাকবে, বাকি যারা থাকবে তারা শুধু সর্ষে ফুল দেখবে। তাই সর্ষে ফুল দেখতে আসার আহ্বান জানালেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। বোলপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অসিত মালের সমর্থনে আজ নানুরের থুপসারা অঞ্চলের বাসাপাড়ায় পদযাত্রা ও পথসভা করেন। পরে তিনি পাশুয়া ও ইটোনদা গ্রামে কর্মী সভা করেন। সাংবাদিকদের প্রশ্নে কাজল শেখ বলেন, উনি একজন বুদ্ধিজীবী মানুষ, সুবুদ্ধি সম্পন্ন মানুষ। না জেনে শুনে একথা বলেছে জানি না, ওনার মুখে একথা শোভাই পায় না। উনি কলকাতায় থাকে, এখানে থাকেন না। বোলপুর লোকসভা কেন্দ্রের মানুষের যা আবেগ উচ্ছ্বাস, সেই সম্বন্ধে ওনার কোনো জ্ঞান আছে বলেই মনে হয় না। চার তারিখে গণনা কেন্দ্রে আসার জন্য আবেদন জানাবো, উনি যেন গণনা কেন্দ্রে আসেন। সেদিন যখন বাক্স খুলবো শুধু জোড়া ফুল থাকবে, বাকি যারা থাকবে তারা শুধু সর্ষে ফুল দেখবে। তাই ওনাকে সর্ষে ফুল দেখতে আসার অনুরোধ জানাচ্ছি।
আজকে রাজ্য বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এসেছিল এবং তারা বলছে যে লোক বোলপুর লোকসভা নির্বাচন তারা অনায়াসে জিতবেন।
উনি একজন বুদ্ধিজীবী মানুষ, সুবুদ্ধি সম্পন্ন মানুষ। উনি না জেনে শুনে কেন কথা বলছেন জানি না, ওনার মুখে কথাটা শোভা পায় না। যদিও উনি কলকাতায় থাকেন, এখানে থাকেন না। স্বভাবতই বোলপুর লোকসভা কেন্দ্রের মানুষের যে আবেগ উচ্ছ্বাস, সে সম্পর্কে হয়তো ওনার কোনো জ্ঞান আছে বলে আমার মনে হয় না। তবুও গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, প্রত্যেকটি মানুষের নিজস্ব বাক স্বাধীনতা আছে, উনি বলতেই পারেন। চার তারিখে গণনা কেন্দ্রে ওনাকে আসার জন্য আমি আবেদন জানাবো। উনি চার তারিখ যেন গণনা কেন্দ্রে যিনি হবেন বোলপুর লোকসভা কেন্দ্রে, সেদিন থাকেন। সেদিন শুধু যখন বাক্স খুলবো শুধু জোড়া ফুল থাকবে, আর বাকি যারা থাকবে তারা সর্ষে ফুল দেখবে। ওনাকে সর্ষে ফুল দেখতে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আমি।
দাদা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আহ, বলছেন যে কি কোথাও কিছু সন্ত্রাস হলে তার হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করছেন আজ থেকে, তাকে জানাতে বলছেন, এ বিষয়ে কি বলবেন?
ওটা আমরাও বলেছি, কোথাও যদি সন্ত্রাস হয় তাহলে বাংলার পুলিশ প্রশাসন আছে, মোকাবিলা করছে, বাংলা পুলিশ মোকাবিলা করবে। এ বিষয়ে নির্দিষ্ট করে কাউকে হোয়াটসঅ্যাপে জানানোর কোনো প্রয়োজন নেই। সারা বাংলার পুলিশ প্রশাসন অতি সক্রিয়। বিগত দিনে যতবার নির্বাচন হয়েছে আমরা দেখেছেন, এগারোর প্রাককালে যে নির্বাচনগুলো হয়েছিল, কাটাকাটি খুনোখুনি রাহাজানি ছাড়া কিচ্ছু হয়নি, বোমাবাজি গুলিবাজি হয়েছে। বীরভূম জেলার আর মাত্র তিন চার দিন নির্বাচন বাকি আছে, চতুর্থ দফা নির্বাচন, একটাও বোমা ফেটেছে, একটাও গুলিবাজি হয়েছে। স্বভাবতই উনি যেগুলো বলছেন টিআরপি বাড়ানোর জন্য বলছেন, মনে হয় মানুষ এখন বুঝতে শিখেছে, মানুষ নিজের ভোট নিজে দেবে, গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট দেবে এবং বাংলার উন্নয়নকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থীকে ভোট দেবে। নিশ্চিন্ত থাকতে পারেন, আপনি ঘুমিয়ে থাকুন, চার থেকে গণনা কেন্দ্রে মিলিয়ে নেবেন, বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশটা আসন তৃণমূল কংগ্রেস ঝুলিতেই পড়ছে।
বিরোধীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন এখান থেকে? এখান থেকে বিরোধীদের উদ্দেশ্যে কি বার্তা?
দেখুন, বিরোধী উদ্দেশ্যে এটাই বার্তা দেব যে শান্তিভাবে ভোট যেন হয়, সেটা যেমন বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলা প্রত্যেকটি প্রান্তে ঘুরে ঘুরে বলছেন এবং তাদের মধ্যে যে কথা বলা বাক সংযম যেটা আছে, বিরোধীকে কথা সংযম বাক সংযম রাখার জন্য বলবো। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন উল্টোপাল্টা কথা বলছেন, উল্টোপাল্টা উল্টোপাল্টা বার্তা দিচ্ছেন মানুষকে। যেমন আমাদের সন্দেশখালিতে যে মিথ্যাভাবে বাংলার মায়েদেরকে, বাংলাকে তারা যে বঞ্চনা করেছে, বাংলাকে তারা যে একটা খারাপ জায়গায় নিয়ে গেছে, বাংলার মায়েদেরকে অর্থের বিনিময়ে তাদেরকে প্রলোভন দেখে ভুল পথে নিয়ে গেছে, এই ধরনের না করলেই ভালো হয়। টাকা দিয়ে রাজনীতি না করে উন্নয়নের মধ্যে আসুন, আসুন আমাদের সঙ্গে মোকাবেলা হোক। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নগুলো করেছে, আমরা কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় আছেন, আমরাও ইচ্ছা করলে অনেক কিছু করতে পারেন, আপনারা করে দেখান না বাংলার বুকে। বাংলা মমতা বন্দ্যোপাধ্যায় চুয়াত্তর প্রকল্প চালু করে বাড়িতে বাড়িতে পৌঁছে গেছেন। দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় মমতাময়ী মা অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন। আপনারা কী করেছেন? মানুষকে ধোকা দিয়েছেন, ভাওতা দিয়েছেন। ইলেকশনে যখন ঘন্টা বাজে তখন আমরা আসেন, ডেলি প্যাসেঞ্জি করে মানুষকে ভুল পথে পরিচালনা করেন, টাকার প্রলোভন দেখে মানুষকে মদ্য আসক্ত করে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাইয়ের মধ্যে বিভেদ সৃষ্টি করেন, জাতপাত নিয়ে রাজনীতি করেন, বর্ণ নিয়ে রাজনীতি করুন। আসুন মানুষকে নিয়ে রাজনীতি করুন, মানুষের মধ্যে বর্ণ বিভেদ জাতপাত নিয়ে রাজনীতি না করে মানুষের উন্নয়ন নিয়ে কথা বলুন। আসুন আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছে যে সামনে সামনে মঞ্চে দেখা হোক, কথা হোক, আপনারা কী করেছেন আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী করেছে, রিপোর্ট কার্ড পেশ করুন। কেন রিপোর্ট কার্ড পেশ করছেন না? এটাই তাদের কাছে আমার প্রশ্ন।
দেখুন, তৃণমূলের জয় জয়কার হওয়ার কোনো চান্স নেই। দুটো সিট তো কনফার্ম আমরা পাচ্ছি, উত্তর মালদা এবং দক্ষিণ মালদা। গতবার দক্ষিণ মালদাটা কানের পাশ দিয়ে বেরিয়ে গেছিলো আট হাজার। এবার আমরা এখনো পর্যন্ত যা ফিডব্যাক পেয়েছি, আমরা মিনিমাম ওখানে এই দুটো সিট তো আমরা জিতছি। আর যদি মুর্শিদাবাদেও, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ এই দুটো সিটের মধ্যে যদি মুসলিম ভোট ভাগাভাগি হয়, কারণ অনেক independent candidate, I S F candidate, bat চিহ্নের ক্যান্ডিডেট জঙ্গিপুরে ছিল, যারা যথেষ্ট শক্তিশালী ক্যান্ডিডেট, তাহলে গল্প অন্য হবে, তৃণমূল মোটামুটি ফাঁকা হয়ে যাবে। তাহলে
মোট তিনটে দফায় কতগুলো সিট এখন অব্দি পাবেন বলে আশা করছেন?
এখন প্রথম দুটো তো ছয় শূন্য ছিল, এখানে আরো দুটো কমসে কম ধরুন আট।
আর এই এসএসসি মামলার রায় বেরোনোর পরে এখনো পর্যন্ত মানে তৃণমূলের বারবার এই যে একের পর এক বিজেপিকে আক্রমণ তৃণমূল নেতৃত্বের, এই বিষয়টা নিয়ে কি বলেন?
দেখুন, নির্লজ্জ ছাড়া আর কি বলবো, যেখানে সুপ্রিম কোর্ট বলছে এসএসসি প্রাতিষ্ঠানিক চুরি করেছে, বলেছে তো সুপ্রিম কোর্ট।
বারবার আপনাদের উপরে
এসএসসিটাকে, এসএসসির কোনো নিজস্ব অস্তিত্ব আছে? এসএসসি রাজ্য সরকারের আন্ডারে, তার মানে রাজ্য সরকার প্রাতিষ্ঠানিক চুরি করেছে। রাজ্য সরকারের মাথাকে মুখ্যমন্ত্রী, যিনি ক্যাবিনেটের ডিসিশন নিয়েছেন এই চোরদেরকে বাঁচাতে হবে, তাহলে আলটিমেটলি প্রাতিষ্ঠানিক চোরটাকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই মুহূর্তে সুপ্রিম কোর্ট দ্বারা সার্টিফাইড প্রাতিষ্ঠানিক চোর।
তিনি মুখ্যমন্ত্রী টুইটারে প্রধানমন্ত্রীকে আক্রমণ করছেন এসএসসি বিষয়ে, কি বলবেন?
না না, মুখ্যমন্ত্রী সবসময় এটাই করেন তো, অন্যের ঘাড়ের উপর দিয়ে পার করার চেষ্টা করেন। আমি কিছু করিনি, আমি কিছু জানি না, পার্থ করেছে, অর্পিতা করেছে, আর মালটা খাওয়ার সময়, মালাইটা খাওয়ার সময় আমি সব খাবো, কিন্তু দায় কিছু নেবো না। রত্নাকরের মতো ঘুরে বেড়াচ্ছে যে দায়টা অন্যের ঘাড়ে দেওয়ার জন্য, দায় কেউ নেবে না দিদি। দক্ষিণ কলকাতায় বলেছিলেন আমাকে অ্যারেস্ট করতে সিবিআই এলে আপনারা যাবেন তো, কেউ হ্যাঁ বলেনি। এবার যখন সিবিআই আসবে তখন দেখতে পাবেন কেউ আসছেন আপনাকে বাঁচাতে। ওম প্রকাশ চৌটালা যেরকম মুখ্যমন্ত্রী চাকরি বিক্রি করে জেলে গেছিলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবার রেকর্ড করবেন চাকরি বিক্রি করে জেলে যাবেন।
বীরভূম জেলায় দুটো সিট, বোলপুর এবং বীরভূমে জয়লাভে কতটা আশাবাদী আপনারা?
আমরা হান্ড্রেড পার্সেন্ট এবার আশাবাদী, কারণ এই জেলার যে রাহু অনুব্রত মণ্ডল, সে এখন তিহার জেলে।
অনুব্রতহীন পরপর।
স্বাভাবিকভাবে তৃণমূলের গুন্ডা মস্তানরা বুঝতে পেরে গেছে। মুখ্যমন্ত্রীকে কেন বললে বলতে হচ্ছে যে অনুব্রত মণ্ডল বাইরে আসবে, এটি জন্য বলতে হচ্ছে তার যে অনুব্রত মণ্ডলের চেলা চামুন্ডা ছোট অনুব্রত, তাদের মনে কনফিডেন্স জোগানোর জন্য মুখ্যমন্ত্রী হয়তো বাঁচাতে পারবেন। কিন্তু আপনাদেরকে আমি এই ক্যামেরার মাধ্যমে, মিডিয়ার বন্ধুদের মাধ্যমে ওই সমস্ত তৃণমূলের গুন্ডা বাহিনীকে বার্তা দিতে চাই, অনুব্রত মণ্ডলকে মুখ্যমন্ত্রী বাঁচাতে পারবেন না, নিজের ভাইপোকেও বাঁচাতে পারবেন না, নিজেকেও বাঁচাতে পারবেন না। তো আপনারা কোন ছাড়? ভোটের দিন চুপচাপ বাড়িতে বসে থাকুন, নিজের ভোট নিজে দিন। যদি গুন্ডামি মস্তানি করতে গেছেন, পোস্ট পোল ভায়োলেন্সের মতো আবার সিবিআই তদন্তের ব্যবস্থা করবো আমরা কোর্টে গিয়ে, আর সব কটাকে কান ধরে জেলের ভেতরে ঢোকাবো। হয়েছে?